আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন Facebook cover design, এই ফেসবুক কভার ডিজাইনের PLP ফাইলটি আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। তবে ফ্রিতে ডাউনলোড করার জন্য আপনাকে 6 সংখ্যা একটা পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। ভিডিওর বাম পাশে একটি একটি করে পাসওয়ার্ড আসছে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, আশা করি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো চলুন দেখে আসি কীভাবে আমরা ফাইলটি ডাউনলোড করব এবং কাস্টমাইজ করব। তো ফাইলটি ডাউনলোড করার জন্য আমরা চলে আসছি ইউটিউবে। আমাদের অন্য একটি ভিডিও থেকে ফাইলটি ডাউনলোড করে দেখাবো। সেম প্রসেস আপনি আজকের এই ফাইলটিও ডাউনলোড করতে পারবেন সেম প্রসেসে। ওইটা যেভাবে আমি ডাউনলোড করে দেখাবো, আপনি আজকের ফাইলটা ওইভাবে ডাউনলোড করবেন, কোনো সমস্যা হবে না। আপনি মোড়ে ক্লিক করবেন, ক্লিক করে আবার মোড়ে ক্লিক করবেন, একটু নিচে যাবেন, গিয়ে দেখবেন ডাউনলোড PLP file, এর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম ইন্টারফেস শো করবে, আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন। সো আমার এখানে একটু লোড নিচ্ছে, আপনার আরও ফাস্ট আসতে পারে, তো আমি একটু ওয়েট করছি। আপনাদের সামনে এরকম অ্যাড আসতে পারে, আপনার ক্রস করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন কীরকম ইন্টারফেস আসছে আপনাদের সামনে। একটু স্ক্রল করে নিচে যাবেন, নিচে গিয়ে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড প্রবেশ করুন। আপনার যে পাসওয়ার্ড প্রবেশ করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে অন্য একটি সাইটে নিয়ে যেতে পারে, এর জন্য আমি দুঃখিত। আবার ব্যাক চলে আসবেন, ব্যাক চলে এসে আবার ক্লিক করবেন। এবার দেখেন আমাকে পাসওয়ার্ড দিতে দিচ্ছে। আপনাকে আবার ক্লিক করার সাথে সাথে আবার নিয়ে যেতে পারে অন্য সাইটে, অথবা আবার নিয়ে যেতে পারে। আপনি আবার ব্যাক চলে আসবেন। যতবার আপনাকে নিয়ে যাবে আপনি ব্যাক চলে আসবেন। আমি এখানে পাসওয়ার্ড লিখছি। আর যদি তাও আপনার ডাউনলোড করতে অসুবিধা হচ্ছে তাহলে আপনি VPN use করতে পারেন। সো আমি পাসওয়ার্ড দিয়ে ক্লিক করলাম ডাউনলোড বাটনে, আমাকে অন্য সাইটে নিয়ে গেছিলো। আবার ব্যাক চলে আসছি, ব্যাক চলে এসে আবার ডাউনলোড বাটনে ক্লিক করলাম। এখন আমার ফোনে জিমেল শো করছে, আমি একটি সিলেক্ট করে দিয়ে ওকেতে ক্লিক করলাম, আমাকে নিয়ে যাচ্ছে ড্রাইভে। সো আপনাদেরকে এরকম ড্রাইভে নিয়ে আসবে। আপনার উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এখানে ক্লিক করবেন, ক্লিক করে ডাউনলোডে ক্লিক করবেন। নিচে দেখতে পাচ্ছেন ডাউনলোড। বেশ, আপনার ফাইলটি ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার জিপ থেকে আনজিপ এরকম কোনো কিছু করার দরকার নাই, আপনার ফাইলটি সরাসরি ডাউনলোড হয়ে গেছে। সো আমরা এখন সব কিছু ক্লিয়ার করে দিয়ে পিক্সেল ল্যাবে প্রবেশ করতেছি। আমরা প্রবেশ করতেছি পিক্সেল ল্যাবে। উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ওপেন ডট PLP ফাইলে ক্লিক করবেন, ক্লিক করে ডট PLP ফাইলে ক্লিক করবেন। ক্লিক করে আপনারা ওই যে উপরে দেখতে পাচ্ছেন এরো আইকন, ওইটাতে কয়েকটা ক্লিক করবেন। ওইটাতে কয়েকটা ক্লিক করার পর আপনি নিচে যাবেন, ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ডাউনলোড বাটনে ক্লিক করার পর আপনি একদম নিচে যাবেন, নিচের দিকে আপনার ফাইলটা চলে আসবে। এখানে খুঁজে নেবেন আপনার ফাইলটি যেটা এইমাত্র ডাউনলোড করছে, ওইটাতে ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফাইলটি অ্যাড হয়ে যাবে। আপনি তারপর ব্যাক চলে আসবেন। আমি এখান থেকে অ্যাড করতেছি না। ব্যাক চলে এসে দেখবেন ঠিক এরকম আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। সো এখান থেকে ছবি চেঞ্জ করার জন্য আপনি লেয়ার এখানে ক্লিক করবেন। ক্লিক করে ওই ছবির লেয়ারটা আনলক করে নেবেন। আনলক করার পর ছবিটি সিলেক্ট করে ওই যে মধ্যখানে পি আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর রিসিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করে আপনার পছন্দ অনুযায়ী ছবি নিয়ে আসবেন। আমি আর চেঞ্জ করতেছি না এখান থেকে। তো আজকের ভিডিও এতটুকুই। আপনার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। Bye bye.